তারেকের হুকুম ফরজ করে নাই, ঠিক কিনা বলেন? তারেক যদি বলে ডিউটিতে যেতে হবে 7টা, তাহলে 7টায় আসতে হবে 6টা, তাহলে 6টায়। কেননা আল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে 5 ওয়াক্ত নামাজ তুমি সঠিক সময়ে করো, সেটা আমরা মানি না। কেন মানি না? আমরা নিজের জন্য কাজ করি না কেন?
সামনে তো করে না, উঠেন।
বিবির জন্য করি, ছেলের জন্য করি, মায়ের জন্য, কিন্তু আমরা কি করি? সালাত 5 ওয়াক্ত নামাজ আমাদের মুসলমানদের জন্য ফরজ করে দিয়েছেন, কাজ আমাদের জন্য ফরজ করে নাই। রাত্রে 3টা বাজে 2টা বাজে উঠে আমরা ঘুম থেকে উঠে মসজিদে না গিয়ে কাজে চলে যাই কেন? তারেক যদি বলে, ও তারেক বস, ও তোমরা যারা আছো ফ্যাক্টরির কর্মচারী, তোমরা ডিউটি করবা রাত্রে 2টা থেকে এসে, আর তারেকের হুকুম পালন করতে আমরা রাজি, ঠিক কিনা বলেন? আর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করে এই দুনিয়াতে পাঠাইয়াছেন, আল্লাহর হুকুম মানার জন্য যে সৃষ্টি না করলে, এই দুনিয়ার সৃষ্টি না করলে, পুরা জাহান সৃষ্টি না করলে আমি আর আপনি আসতাম না। সে আল্লাহর হুকুম আমরা কেন অমান্য করতেছি?
সামনে তো করে না।
5 ওয়াক্ত নামাজ, 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে, তারেকের হুকুম ফরজ করে নাই, ঠিক কিনা বলেন? তারেক যদি বলে ডিউটিতে যেতে হবে 7টা, তাহলে 7টায় আসতে হবে 6টা, তাহলে 6টায়। কেননা আল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে 5 ওয়াক্ত নামাজ তুমি সঠিক সময়ে করো, সেটা আমরা মানি না। কেন মানি না? আমরা নিজের জন্য কাজ করি না কেন?
সামনে তো করে না, উঠেন।
বিবির জন্য করি, ছেলের জন্য করি, মায়ের জন্য করি, আত্মীয় স্বজনের জন্য করি, টাকার জন্য আমরা দেশ ছেড়ে এই সৌদি আরব প্রবাসে এসে পড়ে আছি, ঠিক কিনা বলেন? জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব যে কিতাবের কোনো সন্দেহ নাই, মুত্তাকিনদের জন্য তৈরি করা হয়েছে। মুত্তাকিন কারা? যারা যারা ইমানদার খালেস বান্দা, তারাই হলো মুত্তাকিন। হাইওয়ান জানোয়ার কোনোদিন মুত্তাকিন হতে পারে না। মারহাবা বলেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সকল প্রাণীকে, সকল জাতিকে ভোগ করতেই হবে, করতেই হবে।
মারহাবা মারহাবা।
বলা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল হাক্কু মুররু, হক কথা নিমেষে তিতা। যে নাকি হক কথা বলে সে কিন্তু কোনো কাজেই ভালো থাকে না, ঠিক কিনা বলেন? তারিখ বাজাইতেছে। অপ অপ অপ।